ভেঙে যায় সব খেলনা একদিন ফেলে যায়, ছোটবেলা কি রঙিন বানানো কাগজের যত নৌকোরা হয়ে যায় স্বাধীন, ভেঙে যায়।
কত নামো দেখ দেখ কোথায় আছে, কোথায় আছে দেখ, কোথায় আছে দেখ। মাথা মাথা আসবে।
क्या बात। একটা কথা, আমার পরিবার থেকে কান্না শুরু হয়েছে কোয়েলের অভিনয় দেখে, এবং স্কুল ফ্রেন্ড থেকে আরম্ভ করে সবাই।
হ্যাঁ,
আমি খুব কৃতজ্ঞ রিশপাল সিং এবং কোয়েলের কাছে, এই ছবিটা আমাকে দিয়েছে, এবং আমরা দুজনেই অ্যাকচুয়ালি, লগ্নজিতাও আছে এখানে, দু লাইন গা ভেঙে যায় প্লিজ।
আমি তো ভেঙে যায় সব খেলনা একদিন ফেলে যায়, ছোটবেলা কি রঙিন বানানো কাগজের যত নৌকোরা হয়ে যায় স্বাধীন, ভেঙে যায়।
কত নামো দেখ দেখ কোথায় আছে, কোথায় আছে দেখ, কোথায় আছে দেখ। মাথা মাথা আসবে।
क्या बात।
Thank you, thank you for fabulous composition. Thank you, thank you so much.
কাজ করেছো বাবা, কাজ করেছো তুমি, এভরিওয়ান। আচ্ছা, যেদিনকে আমি পার্টিটা করেছিলাম না, তুই যেদিনকে আসিস।